আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আবারও হাজির করছে, তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তারপরে বলেন আপনারা সবাই কে কেমন আছেন, আপনাদের দিন কেমন যাইতেছে? এখানে কিন্তু অনেক ঠান্ডা পড়ছে, এই কয়দিন একাধারা স্নো পড়ছে, আজকে অনেক হাওয়া চলতেছে এখানে। ল্যাপের থেকে কম্বলের থেকে বোধহয় কেউ উঠতে মন চাইতেছে না, তাই না? আর বিশেষ করে যখন নামাজের টাইম হয়, সারা রাত্রে মনে হয় ঘুম হয় না, যখন নামাজের টাইম আসবো তখন মনে হয় চোখের মধ্যে অনেক অনেক ইয়া। এখনো নাস্তা খাওয়া হয় নাই আমাদের। আমাদের মেয়েদের চিন্তা ভাবনা শেষ নাই, আর টেনশনের শেষ নাই, চিন্তা শেষ নাই। যত এই দেশে মানুষ বেশি বাঁচে কি লিগে জানেন? তার গো চিন্তা নাই, ভাবনা নাই, কালকে কি খাইবো, পোলা কি খাইবো, মাইয়া কি খাইবো, যত চিন্তা আমাদের বাঙালিদের। বাঙালি বা মা হইলেও হইব না, আসল কথা একটা ভালো মা হইতে গেল বা ভালো একটা ওয়াইফ হইতে গেলে এই ধরনের চিন্তা আসে। পরোটা আছে বাংলাদেশে, আজকে রেডিমেড, আজকে রুটি টুটি বানাবো, কিনা পরোটা ভাজা দেই। এ আজুমনি, তোমার নাস্তা নিয়ে যাও। আজুমনি, পরোটা হয়ে গেছে, নিয়ে যাও আব্বু। কয়বার যে ডাকি গো বোন, মন চায় দইরা থাপ্পড় না কষাইয়া কষাইয়া বুঝছেন, দাঁতের লগে খিটটা একটা মারা মারতে পারতাম। ছোটবেলার মতো এখন তো বড় হয়ে গেছে। ডাক দিতেছি যে মা এখনো কাজ সারে নাই, আমি বলি যতক্ষণ ওয়েট করবো, You don't have a time. এবার আমি রান্না করে তারপরে নাস্তা খামাকে ছেলেরে দেই। এখানে রূপচাঁদা মাছগুলো ধুইয়া সুন্দর করে আপনার ভিনেগার দিয়া, লেবু দিয়া, লবণ দিয়া মাছগুলো ধুইয়া নিচ্ছি। এখন এটা একটু ভুনা করবো আগে। জিরা গুঁড়া দিয়ে দিলাম। ছোট পোলারে দিয়ে আজকে বাইরে যাইতেছে চুল কাটতে, তো আমি সাম্মুর জন্য ইয়া নিয়ে আইবা, নুডলস নিয়ে আসবা, ডিম নিয়ে বা কি কি জানি কইছি, তো কোনো কিছু আনে নাই, নুডলস আর ডিম আনছে। শিখাইতে আসি বুঝছেন না, না করতে করতে এদের একটা অভ্যাস খারাপ হয়ে গেছে। আরে একটু লেবুর রস দিব, ম্যারিনেট করে রাখা দিলে তারপরে মাছটার ভিতরে সব মশলাগুলো ঢুকে। আরে আদা রসুনের পেস্ট দিলাম, আর একটু অয়েল দিব গো বোন, আর দেবো একটু লবণ। কালকে যে শাক ভাজি করছি তো রোজা ছিলাম, শাকের মধ্যে এত লবণ হয়ে গেছে, আগে যে শাকে লবণ দিছে খেয়াল করি নাই। আরে যাই হোক, এটা থাকুক মাখা। আমি একটু পেঁয়াজ আর টমেটো কাইটা নেই। আমার পোলা আমার জিগায়, তুমি ইউটিউবের টাকা দিয়ে কি আরবা? আমি কি তোরা তো টাকা দিয়ে কি করছ আমার জিগাইতেছস? আমি কি প্রথম টাকা আল্লাহর হস্তে আমি দিব, খরচ করব, সেকেন্ড টাকা দিয়ে আমি এটা করবো, আমার বাড়ির ঋণ মুক্ত করবো, তৃতীয় টাকা দিয়ে আমি সব ছেলে মেয়ের তোমরা করতে যাবো। এটা রে যাই না আল্লাহ হয় না। আমার খুব শখ আমার ছেলে মেয়ে সবাই নিয়ে, নিজে করছি যে সবাই নিয়ে একটু উমরা করতে যাইতে। আল্লাহ গো দিলের ভিতরে রহমত দেখ, ইয়া দেখ ইনশাল্লাহ। এখন আর কাজ করতে ইচ্ছা করে না গো বোন, মন মানসিকতা ভালো না থাকলে কাম করতেও ভালো লাগে না। কবে জানি মরণের ডাক আইসা পড়ে। দেন পেঁয়াজগুলো দেখতে ভালো, ভিতরে আবার আমি পেঁয়াজ মেয়েজ অত ভালো কাটতে পারি না, গসা গসা কাটন দরকার। ফ্রিজের মধ্যে কিছু টমেটো ফ্রোজেন করে রাখছি। টমেটোর টক খান কিনা আপনারা জানি না, আমার জামাইয়ের অনেক প্রিয়, আমাদেরও সবাইরও প্রিয়। মাছগুলো ভাজতে চলে যাই। ফ্রাই প্যানে তেল গরম হয়ে গেছে, মাছ ভাজতে চলে এলাম। মাছ সবসময় আপনারা যদি একটু মশলা মাখে আগে থেকে রাখেন না, মশলাটা ভিতরে ঢুকে মাছটা খাইতে অনেক টেস্ট হয়। বিসমিল্লাহ।
কত তো শখ গো, এটা দিয়ে এটা করবো, সেটা দিয়ে এটা করবো। তবে এখন যদি আল্লাহ আমারে জিজ্ঞেস করে তোর প্রথম কি তিনটা শখ আছে, প্রথমত কমু আমার এই বাড়িটাকে ঋণ মুক্ত করতে, সেকেন্ড হইল আমার পোলা মাইয়া গরলে একটু উমরাত যামু, তৃতীয় শখ হইল আমার বেসমেন্টটা আমি কমপ্লিট করতে চাই। আর এরপরে যদি আল্লাহ আবার জিজ্ঞেস তোর অপশনাল সাবজেক্ট কি, তখন কমু বড় পোলার ঘরে একটু নায়নাতপুর দেখতে চাই, ছোট পোলাটার একটু বিয়া দিয়া যাইতে চাই। আল্লাহ ছোট ছেলের জন্য একটা ভালো নেককার মেয়ে মিলাইয়া দিও গো, কোথায় আছে ওই পামু, দোয়া করেন আল্লাহ যাদের ঘরে ঘরে উপযুক্ত ছেলে মেয়ে আছে আল্লাহ যেন তাদের জোড়াগুলো মিলাইয়া দেয়, তার সাথে সাথে আমার ছেলেরটাও যেন আল্লাহ মিলাইয়া দেয়। যাদের ঘরে সন্তান নাই আল্লাহ যেন তাদের ঘরে নেক সন্তান দান করে, তার সাথে সাথে আমার ছেলের বউর ঘরেও যেন একটা সন্তান দান করে। আমিন সুম্মা আমিন। মাছটা ভাজা হোক। এখানে পেঁয়াজগুলো না একটু বেরেস্তার মতো হয়ে গেছে, এই পর্যায়ে আমি একটু ভুলে গেছি একটু জিরা ফোড়নি দিতে। জিরার স্মেলটা আমার কাছে অনেক ভালো লাগে। সিলেটি ভাষায় হয় আমরা মাছ বিরন করি লাইছি, বুঝছেন নি? এখন আমি মাছ টমেটো যা যা আছে সব দিয়া দিব ওইখানে। অনেকে হয় সিলেটি রান্না বলে ভালো না অনেকের মতে, বাট আমরা যারা সাথে ছিলাম তাদের রান্না এত মজা, বিশ্বাস করবেন না, এত মজা এত মজা। আমরা পাশের বাসায় তাই আমরা মই দেখতাম, মই যে মাছ বিরন করতো পেঁয়াজ বাটা দিয়া, এত মজা তা আপনার করে বুঝাইতে পারতাম না। একটু হালকা জল দিয়ে দিলাম গোয়াপুরা। তারা একটা বিরন সেল খায় লাটা লাটা, ওইটা এত মজা। এটা নারিকেলের আমরা যে পিঠা খাই না, সেই পিঠার ইয়ে দিয়ে খায়। নারিকেলটা যে পুর করি ওই পুর দিয়ে ওই লাঠালো সেই চালটা দিয়ে বিন্নি চাল বলে আর, আবার দুধের গুঁড়ি দিয়েও খায়। তারা কত রকমের মজার মজার সালন খায়, তুষার সিন্নি খায়, আখনি খায়, অনেক মজা ছিল আমরা বাড়িওয়ালা তারা রান্না। এখানে আমি জিরার একটু গুঁড়া দিয়ে দিব, টেলে নেওয়া যে গুঁড়া করছি না নি সেটা দিয়া দিব না।
এখন কিতা হয় ইংলিশে হয় খাবার করে দিলাই মনে, একটু খাবার করার পরে আমরা ধনিয়া পাতা দিমুনে, বুঝছেন নি? তাইলে আমরা মাছ বিরন হয়ে যাইব। মানে আমার মাছ ভুনা বা মাছ বিরন যেটা এখন একটু হয়ে গেছে, একটু ধনিয়া পাতা দিমু নামানোর আগে, খাইতে বড় টেস্ট হইব না। রান্না বান্না শেষ, আমি একটু কফির পানি বসাইছি, কফি খামু। আর কালকে আমি রোজা করছিলাম, যেটা দুইটা পেঁয়াজও ছিল, পেঁয়াজু দিয়া মুড়ি মাখাইয়া খাইলাম। তাইলে আজকের আমার লাঞ্চ হন, সরি কিতা হয় ব্রেকফাস্ট হয়ে গেল। আবার কালকের লেগে চিন্তা, লবণ দেখিলই হয়ে গেছে আমার মাছ বিরন মাছ বুনা যেটা এখন চুলাটা বন্ধ করে দিলাম। এই যে আমার মাছের ফাইনাল লুক, দেখতে পাইতেছেন কিনা জানি না। কফি বানিয়ে নিব, কফি খাবো। আর একটু পাত্তি দেই, আর একটু পাত্তি দেই গো। হুম, এবার ঠিক আছে। আর খাবো কি আমরা বললাম না, দুইটা পেঁয়াজু ছিল, সেই পেঁয়াজু দিয়া মুড়ি মাখায় নিচ্ছি, ওইটাই খাবো এখন। ফেলে দিব, মাখায় নিলাম পেঁয়াজ দিয়া, কাঁচামরিচ দিয়া। বিসমিল্লাহ। একটু কফি খাবেন, দারুণ। এই যে আমার কিছু মাশাআল্লাহ করেন, নুডলস আনছে, কাজ শিখতেছে। এখানে আনছে ডিম আনছে, অর্গানিক ডিম। তারা তো অর্গানিক ছাড়া খায় না, আমি খাই সব ডিম।
ওই যে ডিম নিয়ে আসছে। যাই হোক, মাশাল্লাহ বাজার শিখতেছে। আজকে ভিডিওটা আর বড় করব না, এখানেই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, এভাবে আমার পাশে থাকবেন। যদি একটু বেশি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করে ফেলেন প্লিজ।